আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল মীর কৃষি টিভি। তো মীর কৃষি টিভির নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ রোমান মীর। তো বন্ধুরা, আজ আমরা চলে আসলাম শরিয়তপুর জেলার মনোহর বাজার মনোহার পশুর হাটে। তো এই হাট থেকে আজকে আপনাদের একটু বড় সাইজের যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো আছে এগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো অনেক ভাই আমার কমেন্ট করেন যে ভাই মনোহরা পশুর হাট থেকে আমাদের এক লক্ষ বিশ থেকে দেড় লক্ষ টাকা রেটের কিছু গরু দেখান। তো আজ আপনাদের এই ধরনের গরুগুলো দেখাবো এবং কি সকল দামে গরুগুলো বিক্রি হচ্ছে এগুলো বিস্তারিত জানার চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং আপনি যদি আমার ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা।
জাকির ভাই তুমি বলে
তো বন্ধুরা, ভাই আসসালামু আলাইকুম। কয়টা আনছেন ভাই আজকে?
আজকে হলো পাঁচটা।
পাঁচটা না? এই গরুটার দাম চাইছিলেন কত ভাই?
এটা চাইছি একশো বাহান্ন।
একশো বাউন্ন। বিক্রির টার্গেটটা যদি একটু বলতেন।
জি ভাই,
কাস্টমার কি দাম দিছে?
দাম কইছে বিশ হাজার কইছে।
একশো বিশ না? তো এই যে বন্ধুরা, আপনারা এক লাখ বিশ হাজার থেকে দেড় লাখ পর্যন্ত যারা এই হাট থেকে গরু দেখতে চান, তো আজকে এই ধরনের গরুগুলো আপনাদের দেখাবো। ভাই বিক্রির টার্গেটটা যদি একটু বলতেন,
এই ভাই
তারপর একটা কিনামাল হইলে চল্লিশ হইলে। বন্ধুরা শুনলেন, এই খামার উপযোগী ডাবল বডির গরুটি এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। আর ওই পাশের ওগুলো রেট কিরকম ভাই? ওটা একটু কম না? তো বন্ধুরা শুনলেন, এই যে এই গরুটি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এগুলো কিন্তু খামার উপযোগী, এখনো মাংসের উপযোগী হয় নাই। আর এই গরুটি এক লক্ষ দশ হাজার টাকা হলে ভাই বিক্রি করবে। এটাও কিন্তু একটি খামার উপযোগী গরু। তো এই পাশ থেকে আপনাদের আরো কিছু ডাবল বডির গরু আমরা দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? কয়টা আনছেন আজকে? তিনটাই না? সামনে ওইটা দাম চাইছিলেন কত ভাই?
দুই লাখ দশ।
দুই লাখ দশ। কাস্টমার কি দাম দিছে?
না হবে দেখা
দেখতেছে না। বিক্রি টার্গেটটা যদি একটু বলতেন।
নব্বই।
একশো নব্বই না? তো বন্ধুরা, এই গরুটি এক লাখ নব্বই হাজার টাকা হলে বিক্রি করবে। সুটাম দেহের একটি গরু। এটা চাওয়া দাম কত ভাই? এটা চাওয়া দাম কত?
সত্তর।
এক লাখ সত্তর হলে বিক্রি হবে। চা পঁয়ষট্টি হলে বিক্রি হবে না?
পঁয়ষট্টি বিক্রি হবে।
আর এটা তো একটু বেশি মনে হয় না এই পাশেরটা? এটার বেশি দাম দেড়শো।
এটা দেড়শো।
তো বন্ধুরা শুনলেন, এই গরুটি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে গরুটি বিক্রি হবে। আর অনেক ভাই এক লাখ বিশ হাজার থেকে দেড় লাখ টাকার এটা গরু দেখতে চান এই হাট থেকে। আজকে আপনাদের এই ধরনের গরুগুলি আমরা দেখাবো। আহ তো
এক লাখ সত্তর তো গরু কিনে মাংস।
আসসালামু আলাইকুম কাকা, দাম চাইছিলেন কত? এটা সত্তর।
সত্তর।
কাস্টমার কি দাম দিছে? কাস্টমার কি কিছু বলছে দাম? কিরকম বলছে? বন্ধুরা শুনলেন, এই গরুটি এক লক্ষ চল্লিশ হাজার টাকা কাস্টমার দাম দিছে এবং কাকার চাওয়া দাম এক লক্ষ সত্তর হাজার টাকা। সুটাম দেহের একটি গরু, ফিজিয়ান জাতের। এই গরুগুলো কিন্তু আপনারা এগুলো কিন্তু দেখি আসলে এটা দরদাম চলতেছে, ভাই কত দাম দেয় আপনাদের একটু জানানোর চেষ্টা করবো।
দেড়শো একশো দাম দাম কম জায়গা দেন। বেড়া কথা করুন কি আপনি কথা আমার বেড়া কথা কি
আসসালামু আলাইকুম ভাই, মাংসের জন্য কোথায় যাবে এগুলা?
এগুলা যাইব মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ না বিক্রমপুর? তো কিরকম দাম দিচ্ছেন এটা দেখতেছেন না?
দাম দিচ্ছি একশো তিরিশ।
একশো তিরিশ। তো বন্ধুরা শুনলেন, কাকা যে গরুটি এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাইলো, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম দিছে। ভাইয়ের বাসা কি মুন্সিগঞ্জেই?
ভাই
মুন্সিগঞ্জ না? তো এই যে ভাইয়ের বাসা বিক্রমপুরে, ভাই এই জায়গা থেকে মাংসের গরুগুলো সংগ্রহ করছে।
এই যে আমি আছি মনোরা আড়ে, কি করবো? না না আমি অফিস পরে ঢুকে আমি
এই পাশে একটি, কার এটা আপনার? কয়টা আনছেন আজকে? এই দুইটা। এটা দাম চাইছিলেন কত?
ভাই তিরিশ,
একশো তিরিশ। কাস্টমার কি দরদাম দিছে?
দশ হাজার পনেরো হাজার
একশো দশ পনেরো। এখন বাজারে কি অবস্থা বর্তমান?
বাজার কম,
কম না? তো এই হাটের হাসিল কিরকম গরু যারা সংগ্রহ করে?
এক হাজার টাকা বিক্রি যারা করে এরা দেয় হলো পাঁচশো, যারা কেনে এরা দেয় এক হাজার।
হ্যাঁ, যারা কিনে তারা এক হাজার। এমনি যদি কেউ বেশি গরু নিতে চায়, দশটা বারোটা এক গাড়ি গরু কিনতে চায়, তারা তো একটু আলাপ করলে কমায় দিতে পারবো।
সার্টিফিকেট আছে
হ্যাঁ, তো বন্ধুরা শুনলেন, মানে এক হাজার টাকায় হাসিল, তবে আলোচনা সাপেক্ষে হয়তো এক দুইশো কম দিতে পারেন, এটা আগে আলোচনা করে নেবেন আপনারা। এটা দাম চাইছিলেন কত?
পঁয়ত্রিশ
এক লক্ষ পঁয়ত্রিশ। এটা কাস্টমার কত বলছে?
নাই,
হ্যাঁ, এটা দাম বলে কম বলে। এটা বিক্রির টার্গেট কত?
পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ। তো বন্ধুরা শুনলেন, এই গরুটি এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে এবং কাস্টমার এক লক্ষ পনেরো হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে এই গরুটির। তো আপনারা যারা মাংসের গরু সংগ্রহ করতে চান, এই শরীয়তপুর জেলার মনোহর বাজার মনোহর পশুহাটে চলে আসতে পারেন। এবং খামার উপযোগী এই পাশে খুব সুন্দর একটি গরু আছে, আমরা একটু দরদাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। তো সম্ভবত এটা দরদাম চলতেছে, দেখি এটার দাম কত চাই এবং কাস্টমার কত দাম দিচ্ছে একটু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কত চাইছিলেন? একশো দশ। কাস্টমার কি দাম দিছে? নব্বই। তো বন্ধুরা খামার উপযোগী খুব সুন্দর একটি গরু, এই গরুটি চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা এবং নব্বই হাজার টাকা কাস্টমার দাম দিছে। যারা খামারের জন্য গরু সংগ্রহ করতে চান আপনারা কিন্তু এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো এই ধরনের আরো কিছু গরু আমরা এই পাশ থেকে দেখানোর চেষ্টা করবো। তো বড় ফ্রেমের।
আহ এই পাশে পাকড়া একটি গরু আছে, দেখি এটা। আসসালামু আলাইকুম, এটা দাম দিছেন?
না না না।
কাকা? আসসালামু আলাইকুম, এটা দাম চাইছিলেন কত? এক লাখ পনেরো। কাস্টমার কি দাম দিছে কাকা?
হ্যাঁ একজন এক
কিরকম দাম বলে? ও আসলেন না। তো বন্ধুরা শুনলেন, এই গরুটির চাওয়া দাম এক লক্ষ পনেরো হাজার টাকা। আহ এবং আসসালামু আলাইকুম, কয়টা আনছেন ভাই আজকে? তো বন্ধুরা এই পাশ থেকে আপনাদের আরো কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। আহ এই পাশে কিন্তু খামার উপযোগী বড় একটি ফ্রেম আছে। আসসালামু আলাইকুম কাকা, দাম চাইছিলেন কত? কত চাইছিলেন দাম? একশো পঁয়ত্রিশ। কাস্টমার কি দাম দিছে কাকা? একশো দশ পাঁচ। বন্ধুরা শুনলেন, এই গরুটি কিন্তু খামার উপযোগী, শুকনো একটি ফ্রেম। যারা খামারের জন্য সংগ্রহ করতে চান আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। এটি চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আসলে খাওয়া দাওয়া ভালো গরুটা। তো কাস্টমার এক লক্ষ পাঁচ হাজার দশ হাজার টাকা দাম দিছে। কাকা বিক্রির টার্গেট কত কাকা? কাকা বিক্রির টার্গেটটা যদি একটু বলতেন, বিক্রির টার্গেটটা কত?
বেশি টাকা নিলে একদম পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। বন্ধুরা শুনলেন, এই গরুটি কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে কাকা বিক্রি করবে। সুন্দর একটি ফ্রেম। তো এই পাশ থেকে আমরা আরো দু চারটা গরু দেখার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। তো বন্ধুরা এই পাশে এই পাশে একটি খামার উপযোগী একটি গরু আছে, দেখি এটা দাম কত চাই আপনাদের একটু জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন ভাই? দুইটা। একটা বিক্রি হয়েছে নাকি? আছে। এটা দাম চাইছিলেন কত ভাই? একশো দশ। কাস্টমার দাম দিছে কত বলে? পঁচাশি নব্বই। বিক্রি টার্গেট ভাই
আর কিছু বেশি ফেলে দিতে।
আর কিছু বেশি হইলে। তো বন্ধুরা শুনলেন, এই গরুটি পঁচাশি হাজার টাকা কাস্টমার দাম দিছে এবং ভাই আর কিছু বেশি হইলেই মানে হালকা বাড়াইলে আর কি গরুটা ছেড়ে দিবে। তো এগুলো কিন্তু খামার উপযোগী, খামারে লালন পালন করা উপযোগী গরু এগুলা। তো কার এটা? আসসালামু আলাইকুম, আপনার এটা দাম চাইছিলেন কত? পঁচানব্বই। কাস্টমার কি দাম দিছে? আশি হাজার। বিক্রি টার্গেট পঁচাশি নব্বই। বন্ধুরা শুনলেন, এই গরুটি কাস্টমার আশি হাজার টাকা দাম দিছে এবং পঁচাশি হাজার টাকা হইলে গরুটি কাকা বিক্রি করে দিবে। এটা পালা গরু না ব্যবসায়িক গরু? পালা গরু না। তো আসলে এটা একটু ফ্লাগবি ফ্লাগবি ভাব আছে গরুটার। আহ খামার উপযোগী গরু, খুব সুন্দর একটি গরু বন্ধুরা। তো এই পাশ থেকে আপনাদের খামার উপযোগী আরো কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসেন? কয়টা আনছেন? দুইটা। পালা গরু না ব্যবসায়িক গরু?
আরো আগের কিনা।
আরো আগে কিনা না? ছোট কিনছিলেন? দাম চাইছিলেন কত ভাই? কাস্টমার কি দাম দিছে?
হবে মাত্র আইলাম নব্বই পঁচানব্বই।
মাত্র আসলেন না। তো বন্ধুরা শুনলেন, এই গরুটির চাওয়া দাম এক লক্ষ পনেরো হাজার টাকা এবং কাস্টমার নব্বই হাজার টাকা দাম দিচ্ছে। বিক্রির টার্গেটটা যদি একটু বলতেন। তো আসলে বন্ধুরা এগুলা
হাট মতন হাড়ে হবাই আইলাম
এটা হলো বাজার উপর ডিপেন্ড করবো না।
বাজার মতন বেচা।
তো বন্ধুরা আসলে যারা বিক্রি নিয়ত করে জিনিস আনে, আসলে এটা বাজারের উপর ডিপেন্ড করে কিন্তু বিক্রি হয়। তো বন্ধুরা আপনারা যারা খামার উপযোগী গরুগুলো দেখতে চেয়েছিলেন, আমি কিন্তু চেষ্টা করলাম আপনাদের খামার উপযোগী এবং মাংসের উপযোগী গরুগুলো দেখানোর। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।